তুমি যে কখন এসে মন চুরি করেছ বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ তুমি যে কখন এসে মন চুরি করেছ বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ তুমি যে তোমার প্রেমে তুমি যে তোমার প্রেমে জাদু করেছো পাগল করেছো তুমি যে কখন এসে চুরি করেছ বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ কেন তুমি দুটি চোখে ঘুম কেড়ে নিয়েছ ঘুম কেড়ে নিয়েছ ঘুম কেড়ে নিয়েছ কেন তুমি এই বুকে এত সুখ দিয়েছ এত সুখ দিয়েছ এত সুখ দিয়েছ আমারই দুটি চোখে ও আমারি দুটি চোখে প্রেম একে দিয়েছ ভালোবাসা দিয়েছো তুমি যে কখন এসে মন চুরি করেছ বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ পৃথিবীতে তুমি আমি যতদিন বাঁচি যতদিন বাঁচি যতদিন বাছি কথা দাও ততদিন রবে কাছাকাছি রবে কাছাকাছি রবে কাছাকাছি তুমি ও আমায় তুমি বুকেতে রেখেছো। প্রেমেতে বেঁধেছ তুমি যে কখন এসে মন চুরি করেছ বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ তুমি যে তোমার প্রেমে ও তুমি যে তোমার প্রেমে জাদু করেছো। পাগল করেছ তুমি যে কখন এসে চুরি করেছো বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছ